কালুকে দেবো। কালু কালু একদম ফেলে দেবো।
তাহলে আমাদের ওই বাড়ি পর্যন্ত আলো হয়ে যাবে।
কি হলো কি হলো কি হলো? কই দেখে একটু চোখ মুখটা। এসো না, আমার ছোট ফোনটা কই মাম্মা?
জানি না।
তুমি তো জানবে।
তুমি রেখেছো কোথাও মামা? দিয়ে দাও।
তুমি ওর কাছে নিয়ে গেছে নিয়ে গেছিলে?
হ্যাঁ, তোমার কাছে দিলাম যে।
বাবা তাই তো, আমি তো পারি না সোনা। কই দেখি। তাই তো, আমি তো পারি না।
আবার ইয়ে বানাও।
ও পড়ে বেবি লাগবে না, অনেক ব্যায়াম শিখে গেছে হচ্ছে। ওরে বলো।
তুমি একশো পর্যন্ত গোনো, আমি লুকাবো।
আচ্ছা বাইরে খুঁজে বেড়ায় তো একটু আগে, কোথায় গেল খুঁজেই তো পাচ্ছি না।
ধাপ্পা! আমি আগে ধাপ্পা দিয়েছি, তুমি
তুমি ধাপ্পা দিয়ে দিয়েছো? যা, তোমাকে তো আমি খুঁজেই পেলাম না। তুমি কোথায় ছিলে?
এর মধ্যে।
আমি তো বুঝতেই পারিনি। আমি ভাবছি বালিশ আছে মনে হয় এর মধ্যে।
তুমি আবার গোনো, হেরে চোখ বন্ধ করো। না না, ওইদিকে দেখব।
আচ্ছা আমি বাইরে যাচ্ছি।
ঠিক আছে।
এবার আর খুঁজেই পাবো না সত্যি সত্যি।
ধাপ্পা!
দাঁড়াও তো একটু খুঁজে নি আগে।
ধাপ্পা!
কই কই কোথা থেকে ধাপ্পা দিচ্ছে?
ধাপ্পা! তুমি আবার তুমি আবার করতে হবে।
না গো, এখন সোনুর সাথে রীতিমতো আমাকে লুকোচুরিটাই খেলতে হবে।
আবার করতে হবে।
কতক্ষণ চলে আগে দেখার ব্যাপার সেটা। আমার এদিকে পেয়েছে একটু ঘুম, আর এদিকে সাংঘাতিক মাথা যন্ত্রণা করছে, তো ওর সঙ্গে কিন্তু আমাকে একভাবে খেলেই যেতে হচ্ছে।
একটুখানি আমি ঘুমালাম, আমার খুব ঘুম পাচ্ছে। একটুখানি শুয়ে আমার সারাদিন মাথা যন্ত্রণা করেছে সোনা, আমার একটু ঠান্ডা লেগেছে তো ওই জন্য।
এই আমি ভুলুম ভুলুম
আমাদের মাম্মাম দেখতে দেখতে কত বড় হয়ে গেল বলো। ওকে আমি এক্ষুনি বললাম মাম্মাম একটু ফ্যানটা বন্ধ করে দিয়ে আয়। ও দেখো ছুটতে গিয়ে ফ্যানটা বন্ধ করে দিয়ে আসলো। কত কথা শোনে মেয়েটা। আর দেখো আমি এসেছি, আমার কাজ ছাড়াই হবে না এখন। বলছি মাম্মাম আমার আজকে ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বর এসেছিলো দুপুরবেলা।
ঘুমিয়ে।
তো দেখো আমি বললাম যে মাম্মাম তোকে আজকে আমার কাছে শুতে হবে না। ও বলছে না আমার কাছে শোবে, দেখো আমার ঠান্ডা লেগেছে, আমি চাইছি না ও আজকে আমার কাছে শুক, কিন্তু ও আমাকে ছাড়া থাকবেই না। ওই দেখো নড়ে চড়ে আমার কাছে একটু আগে দিলাম বকা জানো, ও মোবাইল নিয়ে এখন দেখবে কার্টুন, দেখলো অনেকক্ষণ ধরে, আবার নাকি কার্টুন দেখতে হবে ওকে। দীপা কাকা এসছে মানে দীপা কাকার কাছে আবদার, দিয়েছি বকা, কিছুক্ষণ চুপচাপ থেকে তারপর আবার সব ভুলে গেছে। হ্যাঁ পাগলি একটা।
কথা বলে ওনার সাথে ভিডিও কল করেছে।
হুম, ও দেখো পুতুল নিয়ে বলছে আমি এখন ঘুমিয়ে পড়লাম।
হ্যালো
তো পুতুল নিয়ে এখন বলছে দেখো কথা বলো ওর সাথে, ভিডিও কল করেছে। যাই হোক, এসেছে তো সন্ধ্যাবেলা, তারপর তখন এসে দেখলাম যে সোনু গেছিলো পড়তে, তারপরে আমার নাম শুনে সাথে সাথে চলে এসেছে, বাবা গিয়ে নিয়ে আসলো।
হ্যালো, তুমি কে? ওই বোন? হ্যালো, কি করছো তুমি? খাওয়া করছো? ও ও কাটলাম টিকুট, ঘুমিয়ে পড়েছি এখন, কাটলাম টিকুট হয়ে গেছে।
আর বাড়িতে এখন বাবাও চলে এসেছে দোকান থেকে, মা ঘরে একটু রেস্ট নিচ্ছে, আর বৌদি দেখলাম রান্নাঘরে। তো বৌদিকে বললাম যে বৌদি একটু পরে আমি ডাকবে, কারণ হচ্ছে আজকে বৌদি পরোটা বানাচ্ছে।
কি বললাম শুনলে?
তবে আমার আজকে পরোটা খাওয়ার একটু ইচ্ছা নেই, আমার একটু চিকেন দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে।
ও
তো মা আর আমার জন্য ভাত চাপিয়েছে, আর হচ্ছে ওদিকে পরোটা হবে, তো সেটা আমি একটু পরে গেলে গিয়ে বেলে দিয়ে আসবো, কারণ এখন একটু রেস্টে রাখলো মেখে টেখে। বৌদি বললো একটু পরে। তো সেই ফাঁকে আমি সোনুর সাথে একটু টাইম কাটাচ্ছি। দেখলেই তো একটু আগে লুকোচুরি খেলছিলাম দুজন মিলে। আর এই দেখো এখন এসে এই যে বিছানায়, কারণ আমার মাথা যন্ত্রণা করছে তো সারাদিন একটু ঘুমাতে পারিনি। দেখলেই তো ওই বাড়িতে একটু ছোটাছুটি করে কাজকর্মগুলো করতে হয়েছে, নিজের কাজও অনেক ছিল সেগুলোও সারলাম, তো সেই জন্য আর কি হয়নি। আর এই যে এখন একটু এমনি রেস্ট নিচ্ছে আর কি। এই দেখো মা ওই ঘরে শুয়ে আছে, তবে সোনু আবার ওই ঘরে আমাকে রাখতে দিচ্ছে না, মানে থাকতে দিচ্ছে না, তো এই ঘরে এসে শুয়ে আছি আমি। মায়ের কাছে ছিলাম একটু আগে, কিন্তু না তাতে হবে না, না আজকে আর খাবো না।
পরের দিন খাবো, আমার সঙ্গে বলে আসি তাহলে।
আচ্ছা ওই দেখো ও এখন ওই চিকেন ফিঙ্গারকে ও হচ্ছে আঙুল ফিঙ্গার আঙুল ফিঙ্গার বলে, হ্যাঁ। তো ওই চিকেন ফিঙ্গারের জন্য ওর মাম্মামকে বলতে গেল দীপক কাকা পরের দিন আঙুল ফিঙ্গার খাবে। ও ওটার নাম হচ্ছে,
চিকেন নিয়ে আসবো দাদা, বলে দিয়েছি।
কাকে বললি?
দাদা মা
কি কি বললে?
চিকেন আঙুল ফিঙ্গার, চিকেন ফিঙ্গার,
না কি? হ্যাঁ চিকেন ফিঙ্গার খাবে, তার জন্য কি নিয়ে আসতে হবে?
চিকেন।
আচ্ছা, আর কে বানিয়ে দেবে?
মামা আমি বানিয়েছিলাম আগে।
তুমি বানাতে পারো?
হুম,
তা তোমার কি গরম লাগছে না?
গরম লাগবে না।
লাগছে না?
আমি এখন ঘুমাচ্ছি গাড়িতে, সবাই ঘুমিয়ে গেছে গাড়িতে।
আচ্ছা
আমি এক জায়গায় যাচ্ছি অনেক দূরে, সে অনেক দিন কেটে যায়।
ঠিক আছে। তো এরপরে যখন আমরা বেড়াতে যাব তুমি সাথে যাবে আমাদের সাথে?
হ্যাঁ, তুমিও যাবে?
হুম, কে কে যাবো আমরা? আমি, তুমি আর পিসান?
হ্যাঁ, আমার এই ইউ যাবি।
ও যাবে?
হুম হ্যাঁ, আমি যাবো।
ঠিক আছে। আর অনেক
কোথায় যাবো? পার্কে যাবো?
আর অনেক ভাইকে নিয়ে যাবো তো?
হ্যাঁ,
ঠিক আছে।
ঘুম ঘুমাবো, ঘুমিয়ে যাও তো।
পাহাড়ে যাবে না সমুদ্রে যাবা?
সমুদ্র।
তুমি তো সমুদ্রে ভয় পাও।
এরকম চুল বানিয়েছি।
তাই তো, এই দেখো পুতুলটা চুড়ি বানিয়ে দিয়েছে নিজে নিজে, দেখেছো? পুঁথি দিয়ে নিজে নিজে গেঁথে বানিয়েছে।
গোপাল ভাঁড়ের হার বানিয়ে দিয়েছিলাম।
ও, তারপরে আবার যে রাগ হয়েছে নিয়ে চলে এসেছো গোপাল ভাইয়ের হারটা?
কি এটা হয় না, এটা ওর তাই বানিয়েছি।
তাহলে এটা ওর তার গোপাল ভাইয়ের তো বানাওনি?
বানিয়েছি, সেটা পরে রেখে দিয়েছে মনে হয় এখন।
হুম, এখন সেটা পরিয়ে রেখে দিয়েছে মনে হয়।
ঘুমাবো ঘুম।
আসলাম এখন এদিকে, বাবা পরোটা লেচি।
বড় বড় করে করলাম,
হুম হুম হুম, তেল দিয়ে বেলবো তো নাকি এমনি? আচ্ছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলবো? হুম হুম, তাই বেলি। তো এখন হচ্ছে এই লাইটগুলো,
লাইট জ্বালিয়ে
হুম, তো চলো এখন ওই পরোটাগুলো আমি বেলে দিই, আর বৌদি ঘাটাঘাট সব সেঁকে ফেলুক।
হুম ভেজে নিয়ে দিয়ে আবার সব রান্না হয়ে গেল তো।
ভাজবা না তেলে ভাজবা? হালকা করে তেল দিয়ে।
হালকা তেল দেবো একদম, মানে আগে শুকনো শুকনো ভেজে লেচিগুলো বেলতে বেলতে বৌদি ওদিকে পরোটাগুলো সেঁকতে সেঁকতে অনেক গল্প করে ফেললাম দুজনা।
হুম এদিকে লেচিগুলো বৌদি ওদিকে
ওদিকে মাও কিন্তু চেয়ারে বসে আছে পাশেই, আমরা তিনজন মিলে এই গল্প করছি, নানান রকম গল্প। কালকে বানিয়ে দেবো।
এই কি বার করলি তুই?
আমি আটা দিয়ে বানাবো তাই।
শুনে দেখছো
এটা দিয়ে
ওদের কথা ফোন করেছে, ওদের ফোন এসেছে, ফোন এসেছে। এসো না, অত বড়টা নোংরা, অত বড়।
আমি ধুয়েছি হাত।
তা তুমি ওই যে ওসব কিসব বার করলে যে, এটা তো ধুলে না।
কোনটা?
ওইটা ধুয়েছিস? তুই খাবে।
একটা পুরো গোটাটা নষ্ট করে দিলাম মামা।
এসো না, এটা বেলার পর ডিজাইন করতে হবে।
পাগল বোঝে না কিছু না।
হ্যাঁ একদম বোঝেই না কিছু। কই হুম ও হুম শুনবে তো।
ফুলছে দেখো কি সুন্দর।
হুম, সুন্দর সুন্দর। না এগুলো খাবো না মনে হয়।
মামা, ও মামা, দীপা কাকা খাবে? ও আচ্ছা, দীপা কাকা তুমি?
বাহ, সেগুলো পরোটা পরোটা হচ্ছে।
হ্যাঁ খা খাবে,
বাবা কি গরম গো।
খাবে? হুম, দাও, রাখো রাখো, ভেজে দেবো, কালুকে দেবো।
কালু কালু একদম ভালো লাগে না, কালকে যেতে পারবো না।
তুমি আবার খেতে যেও না, এদিক সেদিক থেকে নোংরা করে করে নিয়ে আসলে তুমি।
আর না, আর পারে না আজকে, আর না, আবার কালকে যখন মামাম চিকেন দিয়ে খাওয়া হবে তো সব ভালো হয়ে যাবে আবার।
বেশ সুন্দর হয়েছে, হেভি টেস্টি, ভালো লাগলো। হুম, আমার বাড়িতে তো দুধ এই গেছুটি এখন না, তুই গাছে উঠতে পারিস? বাড়িতে তো বড় গাছ নেই যে গাছে উঠবে, কাঁঠাল গাছে তুলে দেবা। এই না, গাছে ওঠা শিখতে হবে তো।
গাছে ওঠা শিখতে হবে, সাঁতার কাটা শিখতে হবে।
আবার বলো না,
না, দীপা কাকা খুব গাছে উঠতে পারে কিন্তু।
জানিস আমি নারকেল গাছে উঠতে পারি, তুমি পারো?
আমিও উঠতাম। আমি তো এই কাঁঠাল গাছ তো কিছুই না আমার কাছে।
ওই দেখো,
লোকে উ আ করে, আমি বলে কি এ দেখে আমার গার মধ্যে কেমন লাগে। আমাদের বাগানে অত বড় বড় গাছ, আমি ছাড়া খড়ি পাড়া হতো না। আমার মা নিচে থাকতো, আমি খড়ি পারতাম এই সময় আম উঠে গেলে।
ও দেখো ডিজাইন করছে। হ্যাঁ,
আমি ছাড়া জ্বালানি ভাঙা হতো না।
সর্বনাশ,
আমি তো ও বাড়ি গাছে আম গাছে উঠতাম না,
হুম, সব গাছে উঠতাম আমি।
লাভ বানাবে,
শুধু সবকিছু বানানো শিখে গেলে।
বুদ্ধি আছে। দেখ আবার চেপে ধরে ওইটা বার করছে।
হুম, ভাবছো কি?
ও সেই সুন্দর কালার, কোথায় যে ফেলেছিলিস?
হুম, কি সুন্দর কালার বানিয়েছিস সোনা রে, কোথায় নিয়ে গিয়ে ফেলে রেখেছিলিস? হ্যাঁ, এবার হচ্ছে মামামের গুলো দিয়ে দাও তো, আবার দিয়ে দাও,
দাঁড়া বাবা, সব অনেকগুলো দাও।
যতগুলো বানিয়েছো সবগুলো দিয়ে দাও, একবারে হয়ে যাবে সোনা। যতগুলো বানাবে সব একবারে ধরে যাবে। আরো বানাও, আরো বানাও, শিগগিরই বানাও।
বানাও বানাও।
কালু খাবে, কালু আর শুনো না শোনা।
না, তুমি আর আমি।
ও ভগবান, আবার আমাকে নিলে অ্যাড করে। তোরা তো কে খাবে? তুই কোথা থেকে কোথা থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসলে? নাকি সোনু যাতে বানাচ্ছে ওটা আমাকে আর সোনুকে খেতে হবে। ও কখন নিয়ে গেছে জানো? সে হাতের নোংরা, তারপরে যেগুলো দিয়ে বানাচ্ছে এগুলো না ধুয়েছে না কিছু, তারপরে সে আটার কালার দেখেছো কি হয়েছে, ময়দার কালার, সরি, ওগুলো নাকি বানাচ্ছে, ওটা আমার আর সোনুকে খেতে হবে। আমি আমার খাওয়া কমপ্লিট শোন, আমার পেট পুরো ভর্তি, আমি পালালাম এখান থেকে।
এটা রোল।
সোনা পালিয়ে গেলাম এখান থেকে। সোনু ওই দেখো দৌড়ে চলে গেছে দোকানে একদম। আর আমরা এখন এসো
জোরে হ্যাঁ।
এই দেখো মা ওদিকে, এখানে আমি। মায়েরা নাকি রাত্রেবেলা প্রতিদিন নাইট ওয়াক করে, মা নাইট ওয়াক করে, দাদা হচ্ছে রান দেয় ওদিকে, ওই দেখো স্পিডে, ওদিকে সোনু বৌদি হাঁটাহাঁটি করে, এই করে নাকি প্রতিদিন রোজ রাত্রেবেলা। তাই আমি সেটাই বলছিলাম, আমি যদি এখানে থাকতাম আমার চেহারাটা এরকম হতো না, একদম ঠিকঠাক থাকতো। ইচ্ছে ছিল জানো তো মাঝে আসার। কত দূর যাও?
এরকম স্পিডে হাঁটলে এমনিতেই চেহারা ঠিক হয়ে যাবে।
ঘরের ওই পর্যন্ত যাই, আজকে মানুষ রয়েছে ওদিকে যাবো না, এই ও বাড়ি থেকে যাবো।
ও এদিকে লাইট আছে তো কোনো অসুবিধাই হয় না। আর মাকে আমার আমার না কটা দিন আগে মানে বলা ছিল যে কটা দিন আগে বলতে কটা দিন পর থেকে যে এই বাড়িতে থাকবো বেশ কিছুদিন করে করে মাসে, কিন্তু সেটা মনে হচ্ছে আর হয়ে উঠবে না, কারণ অনেক অনেক কিছু করার রয়েছে, সেগুলো হচ্ছে হচ্ছে না ওখানে থেকে। তো ইচ্ছা ছিল যে এখানে থাকা, কিন্তু মনে হচ্ছে না থাকতে পারবো। চল কালু আয়, আয় চলো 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 চলো। ওই দেখো মাম্মাম দৌড়াচ্ছে, এসো না, দৌড়াচ্ছে।
বাবা বাবাকে ডাকতে গেছিলাম।
ও পাপা আসছে।
আজকে যেহেতু দিনটা ভালো নেই সেই জন্য রাত্রেবেলা বৌদি আর বাড়ি থেকে বাইরে বেরোলো না। মা বারণ করলো, বললো আজকে আর তোমাকে হাঁটতে যেতে হবে না, নয়তো এখানে বৌদিও কিন্তু থাকতো, বেশ মজা হতো সবাই থাকলে। তবে কি করা যাবে, বৌদির তো এখন এই অবস্থা, জানোই তো তোমরা।
ওরা গেছে ওইদিকে এখন রান দিতে, ওখান থেকে রান দিয়ে রথের ওখানে একটা ফুল রেখে গেছে, ওইটা যে নিতে পারবে সে হচ্ছে ফার্স্ট হবে। এটা হচ্ছে সোনুর লজিক। এদিকে আমি ফুলটা নিয়ে চলে এসেছি, এখন দেখি ওরা কি করে, সোনু কি করে। কে ফার্স্ট হবে, কে ফার্স্ট হবে, কে ফার্স্ট হবে মনে হচ্ছে?
দাঁড়াও।
বাবা কি চালাক, কি চালাক, এই, এই, তোর বুদ্ধি।
এই না, এটা তো ওরকম দেখতে, এটা অন্যরকম দেখতে।
ও ভগবান, তাহলে এটা কি?
ওই যে এরকম এরকম ছিল।
তুমি নাকি বুঝেছিলে ওইটা কি করে
তুই নাকি গুজেছিলি? হাতে তুমি নি।
তো তুই বললি কেন তুই খুঁজেছিলিস? এ কি বুদ্ধি!
এবার রাখ।
ওই পাঁচটা নেই, ওইটা ওটাই হবে।
ওইটা নিতে পারবে সে জিতবে।
তুমি বললে কেন ওটা বুঝেছিলে? কেন বলেছো বলো?
এই দেখো আজকে আমাদের রাত্রের মেনু হচ্ছে ভাত, আমি ভাতই করেছিলাম, চিকেন আছে, আর ওদিকে হচ্ছে পরোটা চিকেন। চলছে এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
দেখো তো লঙ্কা আছে নাকি এখানে,
বলবে না।
একটা হাতে নাও।
মানুষের থেকে পুতুল বেশি, তাহলে মানুষের তো দরকার নেই তোমার।
তাহলে পুতুল নিয়ে শুয়ে থাক।
তাহলে শুয়ে পড়ে শুয়ে পড়ে শুয়ে পড়ে, রাত হয়ে গেছে শিগগিরই।
ঘুমিয়ে পড়বো, রাত হয়ে গেছে, ঘুমাতে হবে।
তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। কই আমার বালিশটা কই? তুমি তোমার বালিশটা শুধু সাজিয়ে নিয়েছো, তাহলে আমি কোথায় শুবো? ও
ওই দেখার
আমি শুয়ে পড়বো, ওই ফাঁক ফাঁক করো।
হুম হুম হুম, এই তো, এই যে এই বর্ডারগুলো মেনটেন করবা, এই যে দাগ তো আছে,
ওদিকে ওদিকে
হুম,
দাগগুলো মেনটেন করবা।
এবার
হ্যাঁ
কেন বেঁকা হয় না কেন?
ওই দেখার ওই দেখার
হ্যাঁ, ওই কি ওটা, ওটা আমার, তুমি নিয়েছো কেন? হ্যাঁ না সেটা বলছি না, তাহলে আরো সুন্দর হবে, তোমার নিজের মাথা ইয়ে করতে লাগবে না। এসো না, তুই তুই বালিশটা ঠিক কর না, শুবি না তুই? তাহলে আমি শুয়ে পড়লাম, যা গুড নাইট করে দিলাম আমি। তুমি তোমার বালিশ শুধু একা নিয়েছো কেন? এদিকে আমি কোনটাতে শুবো? হুম,
এইটাই বলছে চ্যানেলে কোনো।
তাহলে এদিকে দাও।
Good night, good night, good night,
হুম, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, দেখাও।
good night, দাঁড়াও, good night,
হুম, tata.
good night,
হুম, ঠিক আছে, হয়েছে।
good night,
সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। দেখো আমি আর সোনু আজকে এখানেই ঘুমাবো। দেখেছো তোকে বারবার করে বললাম মাম্মা আজকে ওই ঘরে শো, শুনবে আমার কথা? ও দীপা কাকা ছাড়া ও যাবেই না। তো এই যে সোনু পুরো ফ্রেশ হয়ে গেছে এখন ঘুমানোর জন্য, ও এখন ঘুমাবে।
good night, good night,
আর আমিও তোমাদেরকে জানাচ্ছি শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।
good night.